যে সবজিটি আমি উঠালাম দেখে অনেকের কাছেই মনে হতে পারে এটি সফেদা ফল, কিন্তু এটি একটি আলু। এর নাম পেস্তা আলু, কেউ বলে বান আলু, কেউ বলে গাছ আলু। সেটা যাই হোক, দেখুন একেবারে সফেদা ফলের মতো। এই আলু দিয়ে দেশি মুরগি রান্না, আহ বলার মতো না, অসাধারণ লাগবে। এটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা আপনার রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। রয়েছে ফাইবার, যেটা হজম শক্তিতে অনেক বেশি সহায়ক। পটাশিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, আয়রন রয়েছে। যদি কারোর শরীরে রক্তের ঘাটতি থাকে তখনও বলা হয় যে এই পেস্তা আলুর ফল আপনাকে খেতেই হবে। দেখুন, গুজরাটের মানুষ আলুকে সবজির রাজা বলে থাকে। তারা বলে আলু ছাড়া সব তরকারি যেন আলু নেই, এ কারণেই সবজির রাজা বলা হয় আলুকে। সেটা যদি হয় উচ্চ প্রোটিন সমৃদ্ধ আলু, তাহলে তো কথাই নেই। এই গাছটাতে অনেক ধরে আছে পেস্তা আলুর ফল। সাধারণত অনেক এলাকার মানুষ এটাকে বান আলু বা গাছ আলু বলেই চিনে থাকে। আমাদের ঝিনাইদহের মানুষ এটাকে পেস্তা আলু বলে, কেউ বা বলে গাছ আলু বা মেটে আলু। দেখুন তো, একেবারে সফেদার মতো রং না? এরই উপরের অংশটা একটু ঘষা দিলে উঠে যাবে। হ্যাঁ, তারপর এটা দিয়ে দেশি মুরগি রান্না হবে। অসাধারণ ব্যাপার না? দেখছেন আমার হাতে এই পেস্তা আলুর ফল। প্রাচীনকালের মানুষ এই সমস্ত খাবার খেত বলেই তারা এত বেশি স্ট্রং ছিল এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও ছিল বেশি। আমাদের এখন সবকিছুই হচ্ছে হাইব্রিড এবং উচ্চ ফলনশীল। এই বিষয়টা বিবেচনা করতে গিয়েই পুষ্টিগুণ হারাতে বসেছে। এখনই সময় এই আলুর ফল খাবার। এটি রান্না করে খাওয়া যায়, সিদ্ধ করে খাওয়া যায়। পেস্তা আলুর ফল খাওয়ার অভ্যাস তৈরি করুন।